সবার সেরা প্রার্থী, ধানের শীষের প্রতীক ওয়াদুদ ভূঁইয়া হলো সবার সেরা প্রার্থী, ঠিক না বেঠিক?
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত খাগড়াছড়ি আসনের এমপি প্রার্থী খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি ওয়াদুদ ভূঁইয়ার পক্ষে ধানের শীষের প্রচারণায় খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার তিনটহরি ইউনিয়নের বড়বিল এলাকায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল 4:30টায় বড়বিল বাজার সংলগ্নে সাবেক ইউপি সদস্য ও উপজেলা মারমা ঐক্য পরিষদের যুগ্ম সম্পাদক সলাপ্রু মারমার সঞ্চালনায় ও বিএনপির নেতা জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক ও সাবেক উপজেলা বিএনপি সভাপতি এম এ করিম। বক্তব্যে তিনি বলেন, বিএনপির বিগত শাসনামলে মানিকছড়ি উপজেলার প্রতিটি জনপদে ওয়াদুদ ভূঁইয়া ব্যাপক উন্নয়ন করেছেন, যা আজও দৃশ্যমান। আসন্ন নির্বাচনে ওয়াদুদ ভূঁইয়াকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আবারও এ অঞ্চলের উন্নয়নে কাজ করার সুযোগ দিবেন আপনারা।
এই সেরা প্রার্থীকে যিনি বিজয়ী হবেন, যিনি আল্লাহ চায় তো এমপি আপনারা বানাবেন, এমপি ইনশাল্লাহ হবেন, এমপি হলে তিনি মন্ত্রীও হবেন। এই সুযোগ কেন ছাড়বেন? এই সুযোগ আপনারা ছাড়বেন না। এই সুযোগটা যদি আপনারা পরিপূর্ণ কাজে লাগাইয়ে দেন, ভোটের দিন যে চেঙ্গছড়া আপনাদের কেন্দ্রে বা এখানকার বড়বিলের কেন্দ্রে, পান্নাবিলের কেন্দ্রে, আপনাদের আপনজন, আপনাদের এই পরিচিতি, আপনাদের এই সেরা প্রার্থী, আমাদের প্রার্থীর চেয়ে আর সেরা প্রার্থী আর নাই, তাহলে যোগ্য কাজে আসবে। ব্রিজ, রাস্তা, কালভার্ট, 2001-এ, 2-এ, 3-এ ক্যাঙ্গর, মসজিদ, মন্দির, রাস্তাঘাট যেভাবে উন্নয়ন হয়েছে, ওয়াদুদ ভূঁইয়ার সকল সলিং রাস্তা সকলগুলা তিনি কার্পেটিং করে দেবে, আমার সাথে প্রতিশ্রুতি দিয়েছেন।
এতে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন উপজেলা মারমা ঐক্য পরিষদের সভাপতি আম্মে মারমা, সিনিয়র সহসভাপতি আবরে মারমা, তিনটহরি ইউনিয়ন বিএনপি সহসভাপতি সাদেক হোসেন ও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ কামাল হোসেন সহ আরও অনেকেই।
আমাদের মার্কাটা ধানের শীষ, সবাই বলো।
Desk report, Manikchhari Barta.